Hello everyone, welcome back to my channel Pukutinni ব্লগে আরও একটা নতুন ভিডিও সবাইকে welcome.
আর বাড়িতে চলছিল অষ্টম প্রহর নাম সংকীর্তন, আর তারই আজকে হলো শেষ দিন, আজকে হলো মহোৎসব, আজকে মহোৎসবের দিন। তাই সকাল সকাল স্নান সেরে আমি ঠাকুর ঘরে চলে আসলাম। আর এসে দেখলাম আমাদের গুরুদেব এখানে মালসা ভোগ মানে মহাপ্রসাদ এখানে মাখানো হচ্ছে। আর এদিকে কিছু জোগাড় করে দিয়েছি, এগুলো কেটে কুটে দিয়েছি। আর এদিকে আমি আর আমার মেজদি শাশুড়ি মা দুজনে মিলে একটু ফল টলগুলো কেটে দিচ্ছিলাম। আর মা ওদিকে মশলা করছিল প্রসাদের, সবাই সব রকম করা হচ্ছে এখানে। দেখুন, দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাবেন, এই যে এখানে জোগাড়ের এখনও ব্যবহার হচ্ছে, এখনও শেষ হয়নি। আর মহোৎসবের জোগাড় মানে প্রচুর খাটনি আর প্রচুর জোগাড়, মানে খুব অনেকটা টাইম লাগে। তাই সেগুলো দেখুন, ওই জন্য সকাল সকাল বললাম না, সকাল সকাল একদম সকালবেলা স্নান সেরে চলে এসেছি।
যেখানে হয় হরিনাম সংকীর্তনে গাই গোলকে গাই বৃন্দাবন, এই মধুর মধুর বৃন্দাবনে হয় কিনা যুগল
আর এই যে ঠাকুর ঘরের মধ্যে এই দুজনে নতুন বিয়ে হয়েছে, এটা আমার একটা ভাইপো হয়, তাই ওদের এখন দীক্ষা দিচ্ছে, দীক্ষা হচ্ছে, তাই ওরা ঠাকুর ঘরের মধ্যে দীক্ষা নিচ্ছে।
এখানে সবাই মিলে আমাদের জয়ধ্বনি দিতে হবে। আমরা জয় জয় সবাই মিলে জয়ধ্বনি দেব।
আর এখানে আমি সব ফলগুলো কাটছি।
আর একই সঙ্গে একের তিন তিনের এক তার মা হলো কিনা আজটা সত্যি
আর ওদিকে আমাদের বাড়িতে পাড়ায় ডাকনাম হয়, কেননা অনেক পূর্বপুরুষের পুজো তো, অনেক বছরের, প্রায় দেড়শো দুশো বছরের পুজো, তাই ডাকনাম চলছে, শুনতেই পাচ্ছেন।
সেই সৈন্যমার্গে থাকতে পারলেন না, তিনিও সিংহ বাহনে এই নন্দালয়ে এসে হাজির হয়ে গেলেন। আর আমরা সবাই মিলে এখন নৃত্য করতে করতে নামের পালা শুরু। তা আজকের এখানে ওই মরার বাহনে আসিল, আর এইবার কিনা এই মা বাসন্তী এদিকে আমরা পুষ্প পরিষণ করিতে লাগলো আজ পূর্ণ গোষ্ঠ মাঝারে।
আরে
ওই আর দেবীগণ পুষ্প
এটা
পরিসমকারে জয় জয়।
এটা আর এদিকে প্রায় ফল আমার প্রায় কাটা হয়ে গেছে, আর ফল মনে হচ্ছে আর কাটতে হবে না, এখানে শুধু ওই একটু আদা আর একটু লাগবে, তাই সেটা কাটছে। আর এদিকে আমি আমসত্ত্বগুলো একটু কুচিয়ে দিচ্ছি। আর এদিকেই এই যে ভোগ প্রসাদটা দেখুন কিভাবে মাখাচ্ছে, খুব মানে এরও মাখাতে মানে দক্ষ ছাড়া আর হয় না। আর সবাই এই ভোগ প্রসাদ কিন্তু এরকমভাবে মাখাতে পারে না। আর এই ভোগ প্রসাদটা মানে কি বলবো, মানে অমৃত। আর তারপরে দেখুন এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি সবাই। এখন আমরা ঠাকুরকে নিয়ে আমাদের পাড়াতে নগর কীর্তনে বেরোচ্ছি। তাই দেখুন সবাই রেডি হয়ে এই যে এই যে ঠাকুর আসছে, এই যে গুরুদেব আমাদের ঠাকুর নিয়ে বেরোচ্ছে। এটা হলো নগর কীর্তনে বেরিয়েছি। তাই সব কিছুই শেয়ার করব, মানে দেখতেই পাবেন। শুধু আমার সাথে থাকুন আর পাশে থাকুন আর দেখতে থাকুন। আর সামনে জল ছড়িয়ে যাচ্ছে, গঙ্গা জল ছড়িয়ে যাচ্ছে, ওটা আমার মা। আর তারপরে নিশান নিয়ে যাচ্ছে যেটা, ওটা আমার বাবা। আর তারপরে যাচ্ছে গুরুদেব, তারপরে আমরা সবাই, তারপরে নামের দল সবাই আছে।
আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার মহোৎসবের ভিডিও পার্ট টু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে।